আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে জুলাই গণপ্রত্থান ঘোষণাপত্র প্রণয়ন বিষয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে এই সভাতে বিএনপি জামাত হেফাজত ইসলাম বাম মঞ্চ বৈশ্বকবর্তী কমিটি সহ জুলাই গণপ্রুখানে প্রায় সকল এবং রাজনৈতিক দল উপস্থিত ছিলেন এই বৈঠকে জুলাই গণপ্রুখান ঘোষণাপত্র প্রণয়নের ব্যাপারে করা হয়েছে সবাই বলেছে এই ধরনের একটা ঘোষণাপত্র দরকার আছে তবে এখানে অনেক সাজেশন এসেছে ওটা তাকে বলে এই সাজেশনগুলোর মধ্যে ছিল এই ঘোষণাপত্রে সবার অবদান ঠিক মতো করে বলতে হবে এবং এই ঘোষণাপত্রের ধারাবাহিকতা ঠিকমতো উল্লেখ করতে হবে এই বা লিগাল নেচারটা কি হবে সেটা স্পষ্ট করতে রাজনৈতিক সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেটা বলা হয়েছে এই ঘোষণাপত্রটা আরও বেশি আলোচনার দিক থেকে গুলাই গণপুত্থানের পক্ষে যে রাজনৈতিক দল শক্তি ছাত্র আন্দোলন ছাত্র জনতা তাদের বিভিন্ন ফোরাম এদের মধ্যে আরো ইনটেন্সিভ আরও অনেক বেশি আলোচনার মাধ্যমে সর্ব সম্মতিক্রমে এটাকে প্রণয়ন করতে হবে এবং এটার জন্য যতটা সময় লাগা প্রয়োজন ততটা সময় নেওয়া যেতে পারে তাহলে চেষ্টা করা উচিত যাতে অযথার কালবিলম্ব না হয় অযথা সময় না হয় তো সবাই এক পোষণ করেছে সবার ঐক্যমতের ভিত্তিতে আরও নিবিড় আলোচনার ভিত্তিতে এই ধরনের একটি ডকুমেন্ট প্রস্তুত হওয়া উচিত আমি সবাই আশাবাদ ব্যক্ত করেছে যে এই প্রক্রিয়ায় আমরা সফল হতে সক্ষম হব এবং আমাদের জুলাই গণপুত্থানকালে যে অটুট জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট গণহত্যাকারী সরকার শেখ হাসিনা সরকারের পদক্ষেপ নিয়েছি সেই ঐক্যের

যে এই ঐক্য পোষণ করে সর্বসম্মতিক্রমে একটি ডকুমেন্ট প্রস্তুত করার জন্য যত সময় লাগুক সেই সময় যেন নেওয়া হয় তাড়াহুড়া যেন না করা হয় আবার অযথা কাজক্ষেপণও যেন না করা হয় একটা কিছু কয়েকজন প্রস্তাব করেছেন যে এই লক্ষ্যে সংগঠিতভাবে আলোচনা পরিচালনার জন্য যেন একটা কমিটি গঠন করা হয় এই ধরনের প্রস্তাব আসছে আমরা এই সকল প্রস্তাব অ্যাক্টিভলি বিবেচনা করে দ্রুত সিদ্ধান্ত নিব আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দূরত্ব সৃষ্টি হয় নাই শুধুমাত্র প্রসেস দিয়ে কি পদ্ধতিতে আলোচনা করা হবে সেটা নিয়ে বিভিন্ন রকম মতামত এসছে বিভিন্ন রকম মতামতকে আমরা স্বাগত জানাই এবং আমরা কোথাও এতে অনৈক্যের সুর দেখি না বরং আরো সবাই মিলে সমন্বিত ভাবে যেন কাজ করা যায় সবার মতামত যেন সঠিকভাবে প্রতিফলিত হয় সবাই যেন ফিল করে এই জুলাই গণ ঘোষণা ঘোষণাপত্রের মালিকানা তারও আছে এটার পক্ষে বিভিন্ন মতামত আছে আমরা মনে করি এটা আরো সুদৃঢ় ঐক্যের পথে আরো সহায়ক হবে মতামত আলোচনা হতে পারে কমিটি হতে পারে দ্বিপাক্ষিক আলোচনা হতে পারে সেগুলি বিষয়ে আমরা অ্যাক্টিভলি বিবেচনা করে আমরা ওনাদের পরামর্শের ভিত্তিতে খুব দ্রুত একটা কর্মকৌশল ঠিক করবো